অবিলম্বে নদী ভাঙন বন্ধ করতে হবে।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার চরাঞ্চলে ভয়াবহ নদী ভাঙন নতুন করে জীবনের স্বপ্ন কেড়ে নিচ্ছে হাজারো মানুষের।
বক্তব্য দেবেন
নদীবেষ্টিত সাতটি ইউনিয়নের প্রায় তিন শতাধিক গ্রামের মানুষ আজ দিশেহারা আতঙ্কে দিন কাটাচ্ছে।
উপজেলার সকল নেতৃবৃন্দ,
এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তির দাবিতে শনিবার দুপুরে নাগেশ্বরী উপজেলার নারায়ণপুর ইউনিয়নের চোদ্দঘুড়ি চর এলাকায় নদীর পাড় ঘেঁষে মানববন্ধন ও সমাবেশ আয়োজন করে চর উন্নয়ন কমিটি নাগেশ্বরী শাখা। এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন উপজেলার নয়টি নদী ঘেরা ইউনিয়নের মানুষ।
এই তিনটা এলাকা তছনছ হয়ে গেছে নদীর ভাঙ্গনের কারণে।
নদী ভাঙন প্রতিরোধে বছরের পর বছর প্রতিশ্রুতি দেওয়া হলেও আজও কোনো স্থায়ী সমাধান হয়নি। কার্যকর ও টেকসই বাঁধ নির্মাণের দাবি জানান চরবাসীরা। চরের মানুষের শেষ প্রশ্ন একটাই, তাদের আর্তনাদ কি পৌঁছাবে সিদ্ধান্ত গ্রহণকারীদের কানে?
সকল লোকজন উপকৃত হবে এবং।